নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব নাবার্ডের তরফ থেকে নতুন করে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তাহলে বন্ধুরা আসুন দেখে নিই এখানে কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই আজকে আমরা জানবো এই ভিডিও থেকে। তাহলে আসুন দেখে নিই আমরা। কৃষি ব্যাংকে গ্রুপ C নিয়োগ, 10th পাশে চাকরি। তাহলে আসুন দেখে নিই এখানে আপনারা কেমন করে আবেদন করবেন। NABARD Recruitment, ভারতীয় কৃষি দপ্তরে বেশ কিছু শূন্য পদে হতে চলেছে কর্মী নিয়োগ। ন্যূনতম যোগ্যতায় চাকরি প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে ভালো মানের বেতনের পাশাপাশি মিলবে অন্যান্য সরকারি সুযোগ সুবিধা। ইতিমধ্যেই অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গিয়েছে এবং চলছে প্রার্থীদের আবেদন গ্রহণ। তাই যে সমস্ত চাকরি প্রার্থীরা বর্তমানে সরকারি চাকরির চেষ্টা করছেন এবং যাদের শিক্ষাগত যোগ্যতা কম রয়েছে তারা এই পদে আবেদনের জন্য একেবারে উপযুক্ত। তাই আর দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকের এই ভিডিওর মাধ্যমে ভারতীয় কৃষি ব্যাংকের পক্ষ থেকে প্রকাশিত অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুসারে পদের নাম, শূন্য পদের সংখ্যা, আবেদনের জন্য প্রয়োজনীয় যোগ্যতা, বয়সসীমা, বেতন কাঠামো, নিয়োগ পদ্ধতি, আবেদন পদ্ধতি ইত্যাদি সমস্ত প্রয়োজনীয় তথ্য নিয়ে আলোচনা করা হলো। নিয়োগকারী সংস্থার নাম হলো নাবার্ড, পদের নাম অফিস অ্যাটেন্ডেন্ট। আবেদন প্রক্রিয়া কী হবে? অনলাইনে। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে কি বলা হয়েছে? যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে ন্যূনতম দশম শ্রেণী অর্থাৎ মাধ্যমিক পাশ করে থাকলেই এই পদে আবেদন করতে পারবেন। এর থেকে উচ্চতর যোগ্যতায় অর্থাৎ যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন অথবা তারা আন্ডার গ্রাজুয়েশন কোর্সে ভর্তি হয়েছেন অথচ শেষ করতে পারেননি তারা আবেদন করতে পারবেন। তবে যারা ইতিমধ্যেই গ্রাজুয়েশন অর্থাৎ স্নাতক ডিগ্রি লাভ করেছেন তারা এই পদে আবেদনের জন্য যোগ্য হবে না। বয়সসীমার ব্যাপারে কি বলা হয়েছে? ন্যূনতম 18 বছর থেকে সর্বোচ্চ 30 বছর বয়সী চাকরির প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। বয়সের গণনা করা হবে 1/10/2024 এই তারিখের হিসাবে। এক্ষেত্রে সরকারি নিয়ম অনুসারে সংরক্ষিত শ্রেণীর চাকরির প্রার্থীরা বয়সের ঊর্ধ্বসীমায় নির্ধারিত ছাড় পেয়ে যাবেন। মাসিক বেতনের ব্যাপারে কি বলা হয়েছে? প্রতি মাসে বিভিন্ন অ্যালাউন্স এবং সুযোগ সুবিধা মিলিয়ে মোট 35,000 টাকা বেতন হিসাবে প্রদান করা হবে। NABARD recruitment how to apply. চাকরি প্রার্থীরা সরাসরি নাবার্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনের মাধ্যমে আবেদন করার পূর্বে অবশ্যই সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তিটি বিস্তারিতভাবে মনোযোগ সহকারে পড়ে নেবেন এবং তারপরে নিজের দায়িত্বে আবেদন করবেন। আবেদন মূল্যের ব্যাপারে কি বলা হয়েছে? সাধারণ প্রার্থীদের জন্য আবেদন মূল্য 500 টাকা নির্ধারিত করা হয়েছে এবং অতিরিক্ত শুল্ক হিসাবে 50 টাকা প্রদান করতে হবে, অর্থাৎ মোট 550 টাকা আবেদন মূল্য দিতে হবে প্রতিটি সাধারণ এবং ওবিসি চাকরি প্রার্থীদের। এক্ষেত্রে তপশিলি জাতি, উপজাতি, শারীরিকভাবে অক্ষম এবং এক্স সার্ভিসম্যান চাকরি প্রার্থীদের 50 টাকা আবেদন মূল্য প্রদান করতে হবে। নিয়োগ পদ্ধতির ব্যাপারে কি বলা হয়েছে? প্রথমে লিখিত পরীক্ষা, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেডিকেল টেস্ট এর মাধ্যমে যোগ্য প্রার্থীদের নির্বাচন করা হবে। আসুন এবার দেখে নিই গুরুত্বপূর্ণ তারিখগুলি। আবেদনের শেষ তারিখ হলো 21/10/2024।
24। পরীক্ষার তারিখ হলো 21/11/2024। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম নাবার্ডের তরফ থেকে যে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে অফিস অ্যাটেন্ডেন্টের জন্য, সেই ব্যাপারেই ছিল আজকে আমাদের এই ভিডিও। তো কিভাবে আবেদন করবেন, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য আপনারা অফিসিয়াল বিজ্ঞপ্তিটি অবশ্যই ভালো করে দেখে নেবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।